Hello friends, good morning. কেমন আছো তোমরা? আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো এখন বাজে সাড়ে সাতটা, এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। ঘুম থেকে উঠেছি ওই ছটার সময় উঠেছি, দিয়ে তারপর তোজোর টিফিন টিফিন রেডি করে তোজোকে স্কুলে রেডি করে ওকে স্কুলে পাঠালাম। পাপার সাথে স্কুলে গেল, স্কুলে দিতে গেল। আর হচ্ছে ওর তো তিন দিন পর পর ছুটি ছিল, সে তিরিশ তারিখে পরীক্ষা শেষ হয়েছে, তারপরে এক দুই তিন তিন দিন পর পর ছুটি ছিল। কালকে কি একটা জয়ন্তী ছিল, সেকেন্ড অক্টোবর তো এমনি ছুটি ছিল, আর এক তারিখটা ছুটি দিয়েছিল। আর কালকেও কি একটা জয়ন্তী একটা বলছি, দেখছিলাম মেসেজ এসেছিলো ছিল, সেই কারণে কালকেও ছুটি ছিল। দিয়ে হচ্ছে তোমার আজকে স্কুল আছে, আবার আবার দুদিন ছুটি। কালকে হচ্ছে এখানে ইলেকশন ভোট, তো সেই কারণে সব স্কুল, তোজোর পাপার অফিস টফিস সব ছুটি। আবার আবার ছ তারিখে রবিবার, পাঁচ ছ তারিখ দুদিন ছুটি, অক্টোবরে ছুটিই ছুটি। তারপরে আবার দুর্গা পুজোতে নবমী আর দশমীতে ছুটি আছে, আর অষ্টমীর দিনও অঞ্জলি টঞ্জলি দিতে যাবো, সেই জন্য অষ্টমীর দিন পাঠাবো না। ওর এই ছ মাসের মধ্যে শুধু তিন দিন স্কুল কামাই হয়েছে, আর এই একদিন অষ্টমীর দিন আবার হয়ে যাবে। প্রথম ফার্স্ট এপ্রিলে এখানে আমরা এসেছিলাম, বাড়ি গেছিলাম, দিয়ে ওই জন্য সেদিন আর স্কুলে যেতে পেরেছিল না। আর একদিন ওই পুজো দিতে গিয়েছিলাম মন্দিরে, সেদিন যায়নি, আর একদিন বার্থডের দিন যায়নি। এই তিন দিন যায়নি, আর এই অষ্টমীর দিন যাবে না, চার দিন হয়ে যাবে। বলছে মাম্মা সেকেন্ডে কিন্তু সেকেন্ড ক্লাসে উঠে গেলে কিন্তু আমি বার্থডের দিনও স্কুলে যাবো, আর হান্ড্রেড পার্সেন্ট কিন্তু প্রেজেন্ট থাকবো, তা আমি তাহলে কিন্তু আমি অ্যাওয়ার্ড পাবো। যারা হান্ড্রেড পার্সেন্ট প্রেজেন্ট থাকে তাদেরও একটা করে আর কি ইয়ে দেয়, অ্যাওয়ার্ড মতো দেয় আর কি, যেমন ওই যে পরীক্ষায় ভালো রেজাল্ট করলে যেমন দেয় ওরকম। তো তাই বলছে মামা আমাকে কিন্তু পেতেই হবে। বলছি ঠিক আছে যাবি, বার্থডের দিন যাবি, দিয়ে পাপা বলে আসবে, দিয়ে তাড়াতাড়ি নিয়ে চলে আসবে। বলছি নন বলছে বলছে নন ওরা তো যায়, আমি বলছি নন বেঙ্গলিদের তো আর ওরকম রিচুয়ালস নেই যে পাঁচ তরকারি ভাত রান্না করে দিতে হয়, তুই তাহলে দেবো কখন, তোর তুই স্কুল থেকে আসবি খেতে বসতে বসতে আড়াইটে, ওই সময় একটা টাইম তো আছে, ওইরকম সময় কি কেউ দেয়, ও দেড়টা দুটোর মধ্যে দিয়ে দিতে হয়। দিয়ে বলছে ঠিক আছে তাহলে আমি তাহলে যাবো, দিয়ে তাড়াতাড়ি চলে আসবো। আমি বলছি ঠিক আছে পাপা নিয়ে চলে আসবে ওখানেই যাস, মাথা খারাপ করে ফেলবে। মনের মধ্যে এত কোশ্চেন, কিউরিসিটি খুব বেশি, এটা কি হবে ওটা কি হবে। সেদিন বলছে মাম্মা মির্চি লাগলে জল খেলে কেন মিটে যায়? আমি বলছি এটা তো ভালো কথা বলেছিস। বলছে পানি মে উতনা খাস চিজ হে কিয়া, যেগুলো তো ভালোই বলেছি, এমন এমন কোশ্চেন করবে না সে ভালো উত্তর দিতে গিয়ে ইয়ে হয়ে যাবে। হ্যাঁ এরকম এরকম এমন এমন কোশ্চেনও করবে। আমি বলছি তোর মানে আগ্রহটা, জানার আগ্রহটা খুব বেশি এইটুকু বয়সে, বড় হয়ে যে কি হবি তুই, আমি সেটাই ভাবি। তো যাই হোক, এদিকে বিছানা টিছানা সব গুছিয়ে নিয়েছি, আর ওদিকে তোমার রান্না বান্না করবো এবার। ওদিকে চায়ের বাসন টাসন এক গাদা সব ছিল, সব মাজলাম, মেজে নিয়েছি। আর হচ্ছে আর durgapujo তো চলেই এলো, ন তারিখে তো ষষ্ঠী, দুর্গা ষষ্ঠী, তো শপিং আমাদের এবারে এবার আর শেষ হচ্ছে না, আবারও অনেক কিছু জিনিস শপিং করা হয়েছে, সেগুলো তোমাদেরকে পরে দেখাবো। কাজ ফাজ সব করে নিই তারপরে। আর এই ঘর দূরে ঝুল টুল ঝাড়া হলো, বাবা সে আমার গা হাত পা না এখনো ব্যথা, এই যে হাত দিয়ে ধরে রেখেছি স্ট্যান্ড, এই সেলফি স্টিক ব্যথা করছে, পুরো পিঠ টিট দিয়ে এত ব্যথা না, সে কি বলবো। সেই করেছি সেই মহালয়ের আগের দিন এক তারিখে করেছি, পুরো সেই দুটো বেজে গিয়েছিলো, দুটো পাঁচের সময় স্নান করতে গিয়েছিলাম, সেই সকালবেলায় ছটার সময় সাতটায় সাড়ে ছটার সময় উঠেছিলাম, সেই থেকে শুরু হয়েছে আর সেই দুটো বেজে গিয়েছিলো রান্না, তার মধ্যে রান্নাটা করে নিয়েছিলাম। সে ঘরের জানলা দরজা মানে এমন কোনো জিনিস নেই যে মুছামুছি করিনি। ঝুলটা তো যে পাপা ঝেড়ে দিয়েছিল, কারণ অনেক উঁচু তো আমি ঠাঁই পাবো না, অনেক উঁচু ঘর, এত উঁচু ঘরও ভালো না, সে ঠাঁই পাওয়া যায় না। ওই ঝুল ঝাড়ার স্টিক তো আছে, তাও ওতেও আমি ঠাঁই পাবো না, মানে ওটা বড় করলেও ঠাঁই পাবো না, এত বড়। দিয়ে ও ঝেড়ে দিয়েছিল ঝুলটা, আর সব কিছু জিনিস টিনিস মোছামুছি করে কিচেনের জানালা ফানালা গ্যাস ফ্যান মানে যত জায়গার যা জিনিস আছে পর্দা টর্দা সব কেচে নিয়েছি। দিয়ে আবার পর্দা টর্দাগুলো এগুলোই আবার সব সেট করে দিয়েছি। আমার ওরকম ডবল ডবল নেই, অনেক পর্দা লাগে, সেই জন্যই একটা একটা সিঙ্গেল সিঙ্গেলই আছে, এগুলো সব কেচে টেচে আবার এগুলোই লাগিয়ে দিয়েছি। তো এই যে, আর এই পর্দা টর্দাগুলো সব ধুলোও হয়েছিল, এই সাদা পর্দা পুরো কালো কালো হয়ে গিয়েছিল, এখন পুরো পরিষ্কার হয়ে গেছে, সেদিনই দিয়ে দিয়েছিলাম একবার। তাহলে এইগুলো দেখো সব এইভাবে সেট করা থাকে, এ লাগাতে আবার সে তো যে পাপা আবার বাড়ি এসে লাগিয়ে দিয়েছিল, নয়তো কি বলতো এসি লাগানো থাকে তো উড়লে পারে, তাহলে আবার মানে হাওয়াটা ঠিক মতো লাগবে না। সব খুলে টুলে পরিষ্কার একদম। আর এটা তো সেই নতুনটা কিনে কাটা হয়েছে, নয়তো এই জায়গাটা যেহেতু এসি সেট না হলে, সেটিং না হলে দেখতে ভালো লাগবে না, না ওই জন্য এরকম করে আর কি লাগানো। আর গরমও পড়ছে, বৃষ্টি ফিষ্টি হচ্ছে, এই বৃষ্টি ফিষ্টি হচ্ছে না, রোদ দেখো সকাল সকাল কেমন রোদ, বিশাল রোদ উঠে গেছে। আর এই যে নতুন বাড়িটা প্রায় হয়েও গেল। চলো, এই দরজা টরজা সব সব কিছু মোছা, সব কিছু। সেখানে বলছি না দুটো বেজে গিয়েছিল, দুটো পাঁচে স্নান করতে গেছিল। পর্দাগুলো যা যত ঘরে সেই তোজোর খেলনা ফেলনা, মানে এমন একটা যে আলমারির উপর থেকে শুরু করে এভরিথিং, যে এগুলো এগুলো সব পরিষ্কার, ফটো টটো সব, ঘড়ি টড়ি এগুলো সব মোছা, এইসব এইসব জিনিসগুলো সব। কিচেনের জানালা দেখো কত পরিষ্কার, পুরো একদম ঝকঝক ঝকঝক করছে। এই জানালায় যে কি ধুলো থাকে, জালি গেটগুলো বিশাল ধুলো থাকে, এই যে পুরো পরিষ্কার একদম। কিচেনে তো ধরো চিমনি নেই না, ওই জন্য আরো নোংরা হয়। আর এই গ্যাস ফ্যানেও খুব নোংরা ছিল, আরো টারো সব মুছে টুছে একদম সব পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি। বেজে গেছে দেখো পৌনে আটটা বাজতে যাচ্ছে, চলো দেখি এবারে রান্নার তৈরি করি। আর সব কিছুই ভালো। আর দেখো তোজোর পাপা দেখো এই যে কাপড়ের আলমারিটা কি করেছে ভেঙে। সেদিন ওকে বলেছি যে ওই আলমারির পিছনটা একটুখানি ইয়ে করে দাও, নোংরা ছিল। এই দেখো এই পর্দাগুলো সব পরিষ্কার পরিচ্ছন্ন, সব একসাথে দিয়ে দিয়েছিলাম, হয়ে গেছিলো। আর এই যে এগুলো সব এখানে ভাঁজ করে রেখেছি, সব দিকে পরিষ্কার পরিচ্ছন্ন। আর এই ঘরটা পুরো এরকম জঘন্য হয়ে রয়েছে, কি বাজে লাগছে বলো দেখিনি।
এই এ একটা অর্ডার করেছি আবার, ও এখন দেবে সেই এগারো তারিখ দেখাচ্ছে, ও দিতে দিতে কবে দেবে জানি। কি করব, কোথায় রাখবো এসব জামা কাপড়, আসলে বেশিই রাখা হয়ে গেছিলো। আর এবারেরটা না একদম ভালো দিয়েছিল না, যত দিন যাচ্ছে জিনিস আরও কমা দিচ্ছে। তোজোর যখন হয়েছিল তখন একটা মাঙিয়েছিলাম, ওটা চার পাঁচ বছর চলে গিয়েছিলো, আর এটা দেড় বছরেই পুরো ভেঙে গেল। এমনি ছিল একরকম, কিন্তু তোজোর পাপা এমনভাবে সে ইয়ে করেছিল, টেনেছিল সামনে একটুখানি, আমি যে টানবা না, ও টেনেছে, আমি ওদিকে রান্নার ইয়ে করছি, ও টেনেছে আর একদম পুরো ভেঙে ভেঙে বেরিয়ে গেছে। ওই ওর মধ্যেও কিছু জামা কাপড় আছে, এখানে কিছু রেখেছি। আর একটা অর্ডার করেছে, এবার দেবে দেখি, এগারো তারিখ দেখাচ্ছে। হ্যাঁ দেখো তো সব পরিষ্কার পরিচ্ছন্ন, এটার জন্য কি বাজে লাগছে। এই তো চলো দেখি। আর এই যে জিনিসগুলো সব এখানে অনলাইনে সব কিছু টুকটাক জিনিস অর্ডার করা হয়েছিল, সব এখানে আছে। আর আমারও পুজোর সেই শাড়ি টাড়ি বাড়ির থেকে কিনে নিয়ে এসেছিলাম, তোমাদেরকে পরে দেখাবো সব। এখানে যে হচ্ছে গরম গরম বেগুনি এখন ভেজে রাখছি, তারপরে আবার যখন খাবো দুপুরবেলায় তখন আবার ভেজে নেবো, নয়তো তখন করতে গেলে আবার টাইম লেগে যায়। তো তোজো যেহেতু স্কুলে গিয়েছে, ওই জন্য আমি যখনই করি একবারে করে রাখি, যখন খাই তখন আবার গরম গরম ভেজে নিই, তেল থাকেই কড়াইতে। এখানে এই যে রান্না বান্না হয়ে গেছে। আর এই যে তোজোর কয়েকটা ছোট ছোট চটি টটি অনেক আছে এখানে, পাঁচটা ছোট ছোট, হ্যাঁ ভাইয়া দেন, এগুলো সব পুরাবালাতে দিয়ে দিই, সব ছোট বাচ্চা টাচ্চা থাকলে ঘরে পরে নিতে পারবে। তো হয়ে গেছে। সেদিন ঘর ঝাড়া হয়েছে, দু তিন প্যাকেট নোংরা বেরিয়েছে, এত সব নোংরা ফোংরা সব প্যাকেট ট্যাকেট এটা ওটা সব ফেলে দেওয়া হয়, তাও বেরিয়েছে। ওই জন্য জুতো টুতো সব সুরাকের ভিতর থেকে বার করে দিয়েছে। আর এই পাপোশটা কালকে দেখি কাচতে হবে, নোংরা হয়েছে। তাছাড়া সব কাচাকুচি সব কমপ্লিট। কালকে একটু মেশিনও চালাবো। যে বাসন টাসন সব মেজে বেসিন টেসিন সব মুছে টুছে পরিষ্কার করে নিয়েছি। খাবারগুলো এখানে ঢাকা দিয়ে রেখেছি। বরবটি আলু ভাজা, মুসুরির ডাল, টমেটো দিয়েই করি এখন মুসুরির ডালটা, খুব ভালো লাগে টমেটো দিয়ে, আর গরমও তো পড়ছে। আর এই তোজোর বেগুনি, আর এটা হচ্ছে আমাদের একটু বেশি করে করি, কারণ ও অফিসে চারটে নিয়ে যায়, আর অফিসের বন্ধুরা খুব ভালোবাসে বেগুনি খেতে, ওই জন্য চারটে করে নিয়ে আসতে বলে চারটে করে দিয়ে দিই। আর এই যে ভাত। তো এদিকে কিচেনের কাজ বাজ সব হলো, আর ওদিকে ব্যালকনি দুটো সাফ করবো। তোজোর পাপা ওদিকে টিভি দেখছে, আমি ওদিকে ঘর দুটোগুলো ঝেঁটিয়ে দিয়েছিলাম, আর মুছে দিয়েছে। আর হচ্ছে কুড়াবেলা তো কুড়া টুড়া দিয়ে দিলাম। আর এই কাপড়ের আলমারিটার ভিতরে কি বলতো এখন অনেক জামা কাপড় আছে, তো রোজই কিছু না কিছু করতেই আছি, টাইমই পাচ্ছি না। তো যেমন ওই জামা টাপড় জামা কাপড় যেগুলো কেনা হয়েছিল না, একটা প্যান্ট তো সেই দোকানে দিয়ে ঠিক করতে হয়েছে, যেটা ওই থ্রি পিসের ছিল, যেটা খুব সুন্দর, ওপরের জ্যাকেট ওই যে মেরুন কালারের, আর ওই জিন্সের প্যান্টটা এত লুজ, সে মানে গার্ডার লাগাতে হলো আবার দোকানে দিয়ে এসে। ওই আবার নিল ষাট টাকা না সত্তর টাকা নিয়েছে। এখানে বলি না বিশাল নেয়, দশ টাকা কুড়ি টাকা জিনিস। আমার একটা চটি সেলাই করতে দিয়েছিলাম, আমাদের ওখানে মনে হয় পাঁচ টাকা দশ টাকা নিত, সেই চটি সেলাই নিয়ে নিয়েছে সত্তর টাকা ষাট টাকা নিয়েছে। যে এখানে টাকা সব লোক এত বেশি নেওয়া ভালো না, দিল্লিতে তাও একটু কম ছিল, এখানে বিশাল মেহেঙ্গা সব জিনিস। তো যাই হোক, তো সেই জন্য হচ্ছে কালকে সন্ধ্যেবেলা সেই ওগুলো সেলাই করতে বসেছিলাম, সেই তোজোর দুটো একটা ওই যে সবুজ গ্রিন কালারের যে ফুল হাতা ফুল স্লিভ যে গেঞ্জিটা নেওয়া হয়েছে, প্যান্ট গেঞ্জি সেট, ওটা অনেক লুজ ছিল, ওটা একটু সেলাই করে দিলাম সাইডে, না তো বেশি ঢবল ঢবল করলে ভালো লাগে না, রোগা তো খুব। আর ওই হাফ হাতা যেটা নেওয়া হয়েছে ওটা তো মানে সেই বিশাল বড় এই হাতা, সেই একটুখানি লুজ, আমারটা যেমন একটুখানি রোগা হয়ে গেছে বলে তাই একটু বেশি, আমি আবার বেশি লুজ ফিটিং করতে পারি না, একটু টাইট ফিটিং করা অভ্যাস, এরকম ঠিক আছে, বাড়িতে জিনিস এরকম ঠিক আছে। এটা তো অনেকটা টাইট ছিল, রোগা হয়ে গেছি বলে তাই। ওরটা অনেক মানে সেই এই যতটা দেখছো আরো এতটা ছিল, রোগা না খুব, দিয়ে সেই জন্য ওটা সেলাই করলাম, ফুল হাতা ওই প্যান্ট ওটা সেলাই করলাম। তারপর আমি যে বাড়ি গিয়েছিলাম শাড়ি কিনে নিয়ে এসেছিলাম দুটো, ওই একটা সাদা ব্লাউজ কিনেছিলাম, আর একটা যেটা আর একটা শাড়ি কিনেছিলাম বালুচুরি, যখন দেখাবো পরে, ওইটার ব্লাউজটা আবার অনেক লুজ হয়ে গিয়েছে, রোগা হয়ে গেছি, তিন চার কিলো ওয়েট কম হয়ে গেছে, রোগা তো হবোই। সেই ব্লাউজ ব্লাউজ দুটো আবার সেলাই করলাম কালকে সন্ধ্যেবেলা বসে, সাতটার সময় বসেছিলাম, সাড়ে আটটা পর্যন্ত ওই করলাম কালকে। কিছু না কিছু কিছু না কিছু করতে আছি, তো ওই জন্য সেই জন্য কাপড়ের আলমারিটা দেখি কালকে করবো, না তো ওর মধ্যে ঘরের মধ্যে রাখা আছে ওরকম ভাঙাচোরা তো ভালো লাগছে না, ওর মধ্যে এখন অনেক জামা কাপড় আছে, এমনি ভাঁজ করাই আছে, ওগুলো বার করে সব রেখে ওটা ফেলেই দেবো, পুরো গলাতে দিয়ে দেবো, ফালতু ঘর জাম করে রেখে লাভ নেই। তারপর ওটা আসলে আবার সেট করে রাখবো। আর ওই উপরে ওরকম রাখা রয়েছে ওগুলো দেখি খাটের মধ্যেও রেখে দিতে পারি, নয়তো ওরকমই থাক, খাটের মধ্যে ধরবে না, সব জাম, এই খাট কেনা হয়েছে এও জাম, যেটাই কেনা হয় সেটাই জাম হয়ে যায় সব। তো যে পাপা বেরিয়ে গেল অফিসে, আর ওই যে দেখো সাড়ে দশটা বাজে, আর আমি এদিকে ব্যালকনি দুটো সাফ করে বাইরেটা ভালো করে ওই নিচ পর্যন্ত পুরো ঝেঁটিয়ে আসলাম। কালকে মুছবো, আজকে আর হবে না। উপরের সিঁড়ির থেকে পুরো ওই নিচের আন্টির ঘরের ওই গেট পর্যন্ত, মেন গেট পর্যন্ত সব ঝেঁটিয়ে টেটিয়ে আর রেখে আসলাম। নোংরাও হয়, আর এই এদের এই কাজ হচ্ছে না, এই কাজের জন্য পাথর টাথর কাটছে, এত ধুলো ছিল বাবা, খুব ধুলো। এই পাঁচ ছ দিন আগেই পরিষ্কার করলাম, এত ধুলো নোংরা হয়ে যায় ঘরে। ওই জন্য ধরো ঘর দূর প্রত্যেক দিন পরিষ্কার করে ঝেঁটানো মোছা, এই ঝুল টুল ঝাড়লাম, তাও ঝাড় দিতে গেলেই গাদা গাদা নোংরা বেরোবে। এ দিয়ে দিই, মেন গেট দিয়ে দিই, না এতে এত ধুলোবালি হচ্ছে না সে আর বলার মতো না। যে আমি দেখি খেয়ে নিই। আজকে তোমার সকালে করেছিলাম, তোজোর কালকে আলু ভাজা করেছিলাম, রেখে দিয়েছিলাম, তো আলু ভাজা খুবই ভালোবাসে, একটা লাড্ডু দিয়ে আর আলু ভাজা দিয়ে ওকে পরোটা দিয়েছি। আর সকালে একটা করে চা দিয়ে খাওয়া হয়েছে পরোটা, তোজোর পাপা একটা খেয়েছে, আমি একটা খেয়েছি, আর এখন আছে দুটো, দেখি খেয়ে নিই। এই দেখো এগুলো পরিষ্কার হয়ে গেছে পুরো। তো এই হচ্ছে বাথরুম, পুরো পরিষ্কার পরিচ্ছন্ন একদম, দেয়াল টিয়াল পুরো একদম ভালো করে ঘষে ঘষে সব পরিষ্কার করে নিয়েছি। আর এই বাথরুমে তেমন কিছু রাখি না, কারণ এই বাথরুমটা ওই রাত্রিবেলায় যা ইউজ হয়, তাছাড়া অতটা ইউজ হয় না।
এগুলো সব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর এই যে জিনিসগুলো এখানে রেখেছি, তো চলো তোমাদেরকে দেখাই। তো স্নান টান করে পুজো করলাম, বাথরুম পরিষ্কার করে তারপরে ওই বাথরুমে স্নান টান করলাম। আর এই যে দেখো সাড়ে বারোটা বাজে, ঢুকেছি এগারোটা পনেরোই। তারপরে স্নান ধান করে বেরিয়ে বাথরুম পরিষ্কার করে স্নান ধান করে বেরোলাম, তখন মনে হয় বারোটা কুড়ি বাজে। দিয়ে তারপরে ওই সাবান আর ফেস ওয়াশ এই বাথরুম থেকে নিয়ে গেছিলাম, দিয়ে তারপরে একবারে স্নান ধান করে বেরিয়ে তারপরে হচ্ছে মাথা টাথা আসছে পুজোটা করলাম। আর হচ্ছে তোমার অটোওয়ালাকে দেখি ফোন করে দিই, বিশাল গরম বাইরে, রোদও যেরকম, এই যে চুলটা ছেড়ে রেখেছি, বাপরে গরম, বিশাল গরম লাগছে, ফ্যানটা চালাইনি। তো দেখি অটোওয়ালাকে একবার ফোন করে দিই, আসতে বলে দিই। আর হচ্ছে ওই জিনিস টিনিসগুলো সব, আর তোজোর জন্য একটা কুর্তা অর্ডার করা হয়েছিল, তোজোর পাপা একটা নিয়েছে, তোজো একটা নিয়েছিল, কিন্তু তোজোরটা এত ছোট দিয়েছে ও নিয়ে গেল। অফিসের অ্যাড্রেসে বেশি মাঙায়, কারণ ওর ফোনে ওটিপি আসে, তো সে এক এক সময় আমার ফোন থেকে ওর ফোনে ফোন লাগতে চায় না, সে আবার ঝামেলা, দুপুরবেলা ঘুমাবো তখন আসবে, ওই জন্য ও বেশি অফিসের অ্যাড্রেসেই মাঙায়, বাড়ির অ্যাড্রেসেও মাঙায় কিন্তু খুব কম। তো চলো ফ্যানটা চালিয়ে নিলাম, না তো প্রচন্ড গরম, একটু জোরে কথা বলতে হবে ঠিক আছে, কিন্তু গরমের চোটে টিকতে পারবো না ফ্যান না চালালে, এত গরম। এই পুজোর সময় আসলেই গরম পড়বে। বেশ কদিন বৃষ্টি টিষ্টি হয়েছিল অনেক কদিন আগে, তখন বেশ ওয়েদারটা পুরো ঠান্ডা হয়ে গেছিল। আর এইসব ফুল হাতা জামা টামা পরতে তোজোর তো সবই ফুল হাতা, শুধু একটা হাফ হাতা নেওয়া হয়েছে, গরমে অবস্থা খারাপ হয়ে গেছে। এই যে তোজোর পাপা ওই জুতোর বাক্সটা নিয়ে আসেনি, এই যে একটা জুতো বানিয়েছে ক্যাম্পাসের, আগের একটা আছে ওটা হচ্ছে ব্লু কালারের, সেই জন্য এটা একটু মানে তোমার অ্যাশ কালার, একটু ডিপ আর লাইট অ্যাশ কালার এটা ক্যাম্পাসের। এরকমই এসছে, বলছে ঘর এরকম আসে, বাক্স ছিল, বাক্স আমি আনিনি অফিস থেকে, অত বড় ইয়ে থেকে আনবো, বাড়ির অ্যাড্রেসে দিয়ে দিবা, তা না ফালতু অফিসের অ্যাড্রেস। আর আমি একটা জুতো বানিয়েছি, ওই যে সেই বলছিলাম না যে ওয়ান পিসের সাথে, তারপরে তোমার হচ্ছে কি বলে জিন্সের সাথে এই বুট জুতোর আমার অনেক দিনের শখ ছিল, আমি পরেও ছিলাম, পরে একটু ভিডিও করে রেখেছি, তোমার সাথে তুলে দেবো এরকম খুব সুন্দর লাগে জুতোগুলো। আমি ব্যাক ক্যামেরায় সামনে থেকে একটু দেখিয়ে দেবো। এই যে পাশে সাইডে একটা চেন আছে, আর এই যে ফিতেও আছে, পরে দেখেছিলাম বেশ সুন্দর লাগছিল। আর লেদার, ইয়ে লেদারের এটা তোমার হচ্ছে ইয়ে ব্রাউন কালার নিয়েছে, বুট জুতো হেভি লাগে বেশ। আর এবার সপ্তমীর দিন, অষ্টমীর দিন, নবমীর দিন, দশমীর দিন, চার দিনই ঠাকুরের ঠাকুর দেখতে যাবো আর কি। দশমীর দিন এবার হচ্ছে ঠাকুরকে সিঁদুর দানও করতে যাবো, কারণ কোনোবার যায় না, ওই জন্য ওকে বলেছি যে দশমীর দিন তুই ছুটি নিবা, নবমীর দিন এই অষ্টমীর অঞ্জলি তো অনেক সকালে হয়ে যাবে, এবার অফিসে চলে যেতে পারবে। সপ্তমীর দিন যাবো ভেবেছি সিআর পার্কে, দেখা যাক। সিআর পার্ক এখান থেকে একটুখানি দূরে, ওখানে তো অনেক ঠাকুর হয়, দিল্লি থেকে কাছে ছিল, এখান থেকে অনেকটাই দূরে, কিন্তু তাও যাবো ভেবেছি। আর দশমীতে ঠাকুর বিসর্জনে যেতে পারবো না, তোজোর পাপা যদি যায়, কারণ তোজোকে নিয়ে যাওয়া সম্ভব না, অনেক টাইম লাগে, সে সকাল দুপুর থেকে সেই সন্ধ্যা রাত হয়ে যায় অনেক। ওই লোহিত ভাইরা যেখানে আর কি পুজো করে, ওখানেই তো অঞ্জলি দিয়েছিলাম গতবার, এবার এবার ওখানেই দেবো। অষ্টমীর অঞ্জলি দেবো, অষ্টমীর দিন রাত্রিবেলায় ঠাকুর দেখতে যাবো, নবমীর দিন যাবো, সপ্তমীর দিন যাবো, আবার দশমীর দিনও যাবো, সব দিন যাবো এবার ঠাকুরের কাছে। তো যাই হোক, কোনোবার মানে সবাই বরণ টরণ করে ঠাকুর বেশ ভালো লাগে, কিন্তু আমি কোনোবার যাই না। ওই জন্য আমি ভেবেছিলাম দশমীর দিন ছুটি হয়তো কাছে হলে আবার আমি চলে যেতে পারি, এখান থেকে এক কিলোমিটার মতো হবে, এবার ওখানে গিয়ে হেঁটে যাওয়া যায়। তো যাই হোক, এই যে এটা নিয়েছি, কেমন হয় হয়েছে বলো অবশ্যই। এটা আমার, যখন পরবো তখন তো দেখতেই পারবে। আর এই যে তোজোর পাপা একটা কুর্তা আমার নিয়েছে, একটা বেশ সুন্দর এসেছে, ফ্লিপকার্ট থেকে নেওয়া হয়েছে সবগুলো। আর তোজোর তোজোরটা তো বললাম যে রিটার্ন করে দিয়েছি, ওটা আবার আসবে, দেখি কবে আসে। এগারো তারিখ দেখাচ্ছে, এসব দেখায় অনেক ইয়ে দেরি করে আসবে, কিন্তু দিয়ে দেবে অনেক তাড়াতাড়ি। শেরওয়ানি টাইপের আর কি, এইগুলো এখন খুব উঠেছে, ওই প্লেনগুলোর থেকে একটু মানে আর কি হেভি, এগুলো বিয়ে টিয়েতেও পরতে পারবে, কারো বিয়ে থাওয়া বাদ দিয়েও খুব সুন্দর এসছে এই জিনিসটা, পার্পেল কালারের, খুব সুন্দর, আমারই চয়েস অবশ্য। আমার গায়ে দিচ্ছি কিন্তু গরম লাগবে এটা পরলে ভালোই। তো যাই হোক, আর সকাল সকাল অঞ্জলি হয়ে যাবে তো অসুবিধা হবে না। এবার অনেক মানে সেই ভোরবেলা থেকে শুরু হবে, সাতটার মধ্যে অঞ্জলি শেষ। আর এই যে এটার সাথে পাজামা প্যান্টটা তো এই হয়ে গেল। আর তোজোরটা আসে দেখি কবে, তোজোরটা হলুদ কালারের বানানো হয়েছিল, দিয়ে তারপরে এইটা দেখছিলাম এই কালার, এই কালার পেলাম না, ওই জন্য মেরুন কালার, মানে রেডের থেকে একটুখানি মেরুন টাইপেরই, দেখা যাক কি কালার আসে, রেড রেডই তো লাগছিল। আর এই যে আমি বাড়ি থেকে শাড়ি টাড়ি যেগুলো কিনে নিয়ে এসেছিলাম, এবার তো আমারই পুজোর বাজার, পুজোয় এতগুলো ড্রেস হয়েছে, আবার এই শাড়িগুলো, শাড়িগুলোর কথা আমার মনেই ছিল না। সেদিন আলমারি খুলে বলছিলাম আমি তো শাড়িও তো কিনে এনেছিলাম। এই শাড়িটা দশমীর দিন পরবো আর কি। প্রথমে ভেবেছিলাম অষ্টমীর অঞ্জলি দিতে যাবো এই শাড়িটা পরে, কিন্তু না, এই শাড়িটা পরে দশমীর দিন ঠাকুরের আর কি সিঁদুর দান করতে যাবো। হলুদ শাড়ি আমার ছিল না, আমি শাড়ি তো জানো তো দেখেছো, শাড়ি আমি খুব কমই কিনি, কারণ যেটা পরি না সেটা ফালতু বেশি কিনেও লাভ নেই। কিন্তু ওই যে কারো বিয়ে খাওয়া অকেশন অনুষ্ঠানে ধরো শাড়ি পরতে হয়, তখন তো আর চুড়িদার কুর্তি ওসব চলে না, তো সেই জন্য একটু থাকতেও হয়। তো আমার হলুদ কালারের শাড়ি ছিল না, ওই জন্য একটা হলুদ কালারের শাড়িও নিয়েছি। এটা একটা নিয়েছিলাম, দুটোই ওখান থেকে তো কিনে নিয়ে এসেছিলাম, তোমাদেরকে দেখিয়েও ছিলাম। তাও পুজোর সময়, পুজোর পুজো উপলক্ষেই ধরো আরো নেওয়া, সেই জন্য একবার করে দেখিয়ে দিলাম। বেশ লাল, হলুদ, সবুজ, সাদা, যে কোনো ব্লাউজের সাথেই পরতে পারবো। লাল ব্লাউজও আছে, সাদা ব্লাউজ তো কিনেছিলাম নতুন যেহেতু আছে এটাই পরে নেবো। আর একটাও আছে লাল ব্লাউজ, ওটাও এই যে এইগুলো কালকে বসে বসে সেলাই করছিলাম সাইডে, কারণ এই একেবারে রোগা হয়ে গেছি তো। এই একটা আছে, এই শাড়িটা তো খুব সুন্দর, বালুচুরি এই শাড়িটার নাম। তোজোর পাপার এটার সাথে আমার অনেকটা ম্যাচ, আমার চেয়ে একটু লাইট আর ওটা বেশি ডিপ। এই কালারের হলে আরো ভালো লাগতো, এটা একটু বেশি কালো কালো টাইপের। বালুচুরি শাড়ি, খুব সুন্দর শাড়িটা, কন্ট্রাস্টে হলে যে কোনো জিনিস দেখতে ভালো লাগে। এটা দেখো ব্লু টাইপের, আর এটা হচ্ছে পার্পল, পাট তুলে আঁচলটাও দেখো কি সুন্দর, খুব সুন্দর শাড়িটা, পরলে ভালোই লাগে। আর খুলছি না, খুললে আবার কাজ নষ্ট হয়ে যাবে, দেখিয়েছি তোমাদেরকে অবশ্যই। এই হচ্ছে আমার পুজোর শাড়ি। আর ড্রেসগুলো তো দেখেই নিয়েছো, এগুলো পুরো নতুনই আছে। পিকো টিকো পাট টাট সব বাড়ির থেকেই লাগিয়ে নিয়ে এসেছি, ব্লাউজও বাড়ির থেকে বানিয়ে নিয়ে এসেছি, কারণ এখানে তো বলি মোড়া কাটা দাম নেয় যা বাবা, একটা ব্লাউজ বানাতে যাবো পাঁচশো টাকা নিয়ে নেবে, তাও ভালো বানাবে না। ওই জন্য আমি বাড়ির ব্লাউজ টাউজ এখান থেকে বানাই। আর এই দেখো, এটা মনে হয় তিনশো টাকা না দুশো আশি টাকা মনে হয় নিয়েছে ব্লাউজটা বানাতে। কত ডিজাইন, কত সুন্দর ব্লাউজ, পিছনটা দেখো কতটা সুন্দর, এইভাবে বানিয়েছি। উপরে একটা বোতাম আছে, বোট নেক, আর পিছনটা এই যে সুন্দর। তো এই হচ্ছে শপিং পুজোর আগে, এই হলো শেষবারের মতো শপিং আর কি। এগুলো তো আগে থেকে করা ছিল, দেখিয়ে দিলাম পুজো উপলক্ষে তোমাদেরকে। আর এটা কেমন হয়েছে অবশ্যই বলো, জুতোগুলো কেমন হয়েছে। তো চলো আর বেশি বক বক করছি না, সব জিনিসপত্র দেখিয়ে দিলাম। এবারে হচ্ছে তোজোকে একটুখানি পরে আনতে যাবো। এই যে দেখো তোজোর পাপার কুর্তাটা এত সুন্দর হয়েছে না, আমার এটা খুব পছন্দ হয়েছে, খুবই সুন্দর হয়েছে, দারুণ হয়েছে। সিকোয়েন্সের, নষ্ট হবে না এগুলো, কিন্তু এটা hand wash, machine work, machine wash করা যাবে না, ঠিক আছে। আর এই দেখো আমার বলি না durgapujo আসলে আমার নখ ভাঙবেই ভাঙবে প্রত্যেক বছর, কত বড় বড় নখ ছিল, একটা গিয়েছে ওই যেদিন ঘরে ঝুল টুল ঝাড়ছিলাম সেদিন গিয়েছে উপরে, কি করব। দাঁড়াও শাড়িগুলো খুলে দেখাচ্ছি। এই যে ব্লাউজ, ঘটি হাতা ব্লাউজ, ব্লাউজগুলো খুব সুন্দর, সাদা ব্লাউজটাও খুব সুন্দর। আর হচ্ছে ব্যাক ক্যামেরায় দেখালে কি ভালো বোঝা যায়। এই যে এই জায়গাটা এরকম ফুল মতো করেছি, আর এই যে এই জায়গাটা এত সুন্দর ডিজাইন করে ব্লাউজ বানালে এখানে পাঁচশো টাকায়ও দেবে না। হুম, এত সুন্দর ব্লাউজটা। আর এই যে জুতো, জুতোটা এরকম নিয়েছে, সব সময় ডিপ কালারও ভালো লাগে না, না কখনো কখনো লাইট কালারও ঠিক আছে, কেননা ও ডিপ কালারই বেশি নেয়, সেই জন্য বললো একটা ডিপ আছে একটা লাইট নিয়ে আনো, ঠিক আছে। আমার জুতোটা তো সেরা সেরা, সেই সুন্দর। আচ্ছা স্টাইল করে করে পরবো একটু, বেশ ভালো লাগবে। আর এই যে শাড়ি, আমার শাড়ি, দাঁড়াও, এই দেখো এখনো দামও লেখা আছে যে বাইশশো পঁচাত্তর টাকা নিয়েছিল, আর এটা নিয়েছিল ছশো পঁচাত্তর টাকা। দাঁড়াও খুলে দেখাচ্ছি, এগুলো সরিয়ে দিই।
পাড়ের এই জায়গাটা দেখো কি সুন্দর, আমার তো খুব পছন্দ হয়েছে। বেশি কি বলতো, মানে বেশি কাজ ফাজ জেবরা শাড়ি টাড়ি আমি একটু পছন্দ করি না, একটু বেশ সফট হবে, বেশ পরে আরাম হবে, একদম হালকা শাড়ি। এতে একটু বেশি লাইট আসছে ফোনে, আর একটুখানি ডিপ, কিন্তু এত লাইট কালার না যতটা ফোনে আসছে। ফোনের কালারটা পুরো আলাদা আসছে। এই যে ওটা যেটা দেখছো ওটা ঠিক আছে, কিন্তু এটা আর একটুখানি মানে ওটা ঠিক আসছে, আর এটা একটু বেশি লাইট আসছে, এত লাইট না। কালারটা খুব মিষ্টি কালার, আর এটা আবার ফ্যাকসা মতো আসছে। হুম, এবার ঠিক আসছে কালারটা। পুরো নতুন শাড়ি যেমন তেমনই তোলায় রাখা ছিল। এগুলো নিউ অনন্ত থেকে নিয়েছিলাম, নিউ অনন্ত জিনিসগুলো খুব ভালো হয়। তো এই যে এই জুতোটা মাঙিয়েছি, অনেক দিনের আমার শখ ছিল এরকম একটা জুতো নেওয়ার, বুট জুতো, ওয়ান পিসের সাথে জিন্সের সাথে সেই লাগবে। আর পুজোতে তো অনেকগুলো ড্রেস হয়েছে, পরতে হবে, তো সেই জন্য পুজোর সময়ই একটা নিয়ে নিলাম, পরেও খুব সুন্দর লাগবে এগুলো।
মামা, এটা থেকে আমি একটা ব্রিজ বানাবো।
আর ব্রাউন কালারের, কারণ ব্ল্যাক কালারের অত বেশি ভালো লাগতো না, ব্রাউনটাই বেশি ভালো লাগতো, ওই জন্য ব্রাউন নিয়েছে। পুরো সেট পাঁচ নম্বর আমার পা আর কি। এটা যদি আরেকটু নিচে হতো আরো ভালো লাগতো, এইটুকু বলে আমি ভেবেছিলাম এইটুকু, কিন্তু একটু বেশি, ঠিক আছে কোনো ব্যাপার না, সুন্দর লাগছে দেখতে বেশ।
হ্যালো ফ্রেন্ড, গুড আফটারনুন। তো আমার ঠান্ডা হয়ে গেছে, এখন এখন বাজে দুটো সতেরো, আর খেতে বসতে বসতেই হাফ পাস্ট টু হয়ে যাবে।
হুম
হাফ পাস্ট টু মানে টু থার্টি।
হুম
তোমরা তো এখন বুঝবা না, এটা তো ইংলিশ পড়া, এটা আমিই পড়েছি, তোমরা তো আর পড়োনি এসব।
হুম আচ্ছা
তোমরা তো বাঙালি, তোমরা তো বেশি বাংলাই পড়েছো, আমার মতন তো বেশি ইংলিশ পড়োনি।
আচ্ছা, অনেকে পড়েছে, সবাই পড়েনি, কেউ কেউ পড়েছে না, বুঝতে পেরেছো?
হুম,
এখন যারা দাদারা ভাইরা বোনরা ওরা তো পড়ছে, আন্টিরা নাই পড়িনি, ঠিক আছে, আমরাও যেমন পড়িনি, ঠিক আছে, আমরা বাংলা মিডিয়ামে পড়েছি। ঘরে এসি চালিয়ে দিয়েছে, বিশাল গরম, বিশাল, বাইরে যে কি গরম, তো ঘরে গিয়েই খেতে হবে।
খেয়ে
আমি ওদিকে বেগুনিগুলো আর একবার ভেজে নিই, আর ডিম সিদ্ধ করে নিয়েছি, ওগুলো একটুখানি ইয়ে করে নিই, দেখি সব রেডি করে নিই, খাবার টাবার রেডি করতে। আড়াইটে, এখন দুটো কুড়ি বাজতে যাচ্ছে। তো চলো এবার তুই একটু জল জলের বোতল দই টই সব রেডি করে চ, আমি দিই সেগুলো রেডি করে নিই। এদিকে এই যে ডিম সিদ্ধ হয়ে গেছে, আর আমি এদিকে খাবার টাবারগুলো একটু গরম করি।
কারো
তো এখানে এই যে ভাত রেডি করে নিয়েছি, এটা তোজোর ভাত, শসা কাটছি ছাড়।
একটা কারো
এই যে ডিম দিয়ে দিয়েছি, ডিমগুলো কেটে নিয়েছি, একটা ডিমই দুভাগ করে নিয়েছি, একটু বিট লবণ ছড়িয়ে নিয়েছি, এতেও তাই এতেও তাই, বিট লবণ ছাড়া ভালো লাগে না। বরবটি আলু ভাজা, তোজোর ডাল পাতেই দিয়ে দিয়েছি, আর বেগুনিগুলো ভেজে নিলাম। আর এটা হচ্ছে আমার ভাত সেম। আর এই যে তোজোর দই, দই অল্পই ছিল, তোজোর মতো হবে, আবার আনতে বলে দেবো, আজকে নিয়ে চলে আসবে। তো চলো শসা দুটো কেটে নিই। এই যে আমার তোজো সোনা শসা খাচ্ছে আগেই। আর এই যে চলো ভাতটা ওর মেখে দিই, এখানে সব ভাত টাত সব রেডি।
এত বড়, এটা এত বড় খাবার কি ক্যামেরাটা পুরো বুঝাই যাচ্ছে না।
হ্যাঁ এত বড় খাবার,
ক্যামেরাটা এত ছোট।
তাই ঠিক আছে, আসো তোমার ভাতটা মেখে দিই।
হ্যাঁ, আগে পিছিয়ে করে দেখাতে হচ্ছে।
এটা দিয়ে মেখে দিলাম বরবটি,
হ্যাঁ
মানে। আর বেগুনিগুলো কামড়ে কামড়ে খাবি।
জানি জানি জানি।
ডিম সিদ্ধ নেবো।
মাম্মা আবার ওইটা কবে বানাবো?
কোনটা বাবা? লুচি ঘুগনিতে এদিনই বানালাম বাবা।
পপ ভাজাটা, পপ ভাজাটা।
পপকর্ন, আচ্ছা ঠিক আছে।
আরে না না, চপ, চপ, আলুর চপ।
তাহলে কোনটা? চপ, ওই দেখো, দেখেছো? গুড় মানে খাওয়া সবসময় চিন্তা। এদিন লুচি ঘুগনি খেয়েছে, বলছে মাম্মা তুমি বানাও কি করে, তোমার হাতের খাবার এত টেস্ট কেন? পরশুদিন পনির খেয়েছে, কালকে ডিম খেয়েছে,
আরে চামচে ছা।
আজকে এই যে ডাল খাচ্ছে। আর ওই এখন ওই ইয়ে চলছে, নবরাত্রি চলছে বলে এখানে মাছ পাওয়া যায় না, ডিমই তাই পাওয়া যাচ্ছিল না। ডিম নবরাত্রির আগের দিন এনেছিল তাই, নয়তো ডিমও পেতাম না। এখানে নন bengali এরিয়া, নন বেঙ্গলিরা যেসব মানবে সেই সবগুলোর জন্য পাওয়া যাবে না। আমরা তো ধরো ষষ্ঠী আর অষ্টমীতে খাই না, আর এখানে ওই নবমী দিন সেই খাবে না সব, নবরাত্রি মানে বলে ডিমও দোকানে রাখবে না। ভাবো তাহলে, ডিমটা তো রাখতে পারে, মাছ নাই না পাওয়া গেলো তাও তাও আমরা ডিমটা আগের দিন নিয়ে চলে এসেছিলো এক ট্রে, তাই না তো ডিমও পেতাম না। তো খাওয়া দাওয়া কমপ্লিট, খাওয়া দাওয়া করে বাসনগুলো মাজলাম, তারপরে তোমার জামা কাপড়গুলো তুলে নিয়েছি। এখন বাজে তোমার তিনটে দশ বাজে, এবারে বিছানাটা করে, হ্যাঁ ওই তিনটে দশ আর বারো, মানে পুরো রাইট টাইম বলতে হবে একদম, তিনটে বারো।
তিনটে বারো।
আমি ওই দশ ওই বারোটারও বলি না, দশ বলি, পনেরো বলি, কুড়ি বলি, ওরকম বলি, ওরকম বারো সতেরো ওরকম বলি না আমি, ঠিক আছে? দু মিনিট এক মিনিটের কোনো ব্যাপার না। তো যাই হোক বিছানাটা করে ঘুমাবো। আর তোজোর এই যে হাফ ইয়ারলির মানে আর কি তোমার অ্যান্সার শিট দিয়ে দিয়েছে, কত কি পেলো না পেলো, এই আর ভিডিও অনেক বড় হয়ে গিয়েছে, এতে আর দেখাচ্ছি না। আর সোমবারে রেজাল্ট দেবে, রিপোর্ট কার্ড রিপোর্ট কার্ড দাঁড়া বস চুপ করে।
না মামা দেখা।
আর রিপোর্ট কার্ড মানে রেজাল্ট হচ্ছে সোমবারে দেবে। আর অ্যান্সার শিটগুলো আজকে দিয়ে দিয়েছে, ভালোই পেয়েছে। তো পরের ভিডিওতে দেখিয়ে দেবো কত কি নাম্বার পেয়েছে না পেয়েছে, সব ডিটেলসে দেখিয়ে দেবো তোমাদেরকে। তো চলো ভিডিওটা এখানে রাখছি, আমার ভিডিও এমনিতে অনেক বড় হয়ে যায় হচ্ছে। তারপরে বিকেলবেলা আজকে তো স্কুলে গেল অনেকদিন পর, তিন দিন পরে এক গাদা হোমওয়ার্ক ঘুরে ঘুরে দিয়ে দিয়েছে প্রথম দিনেই, অনেক কিছু পড়িয়েছে ক্লাসে, সে অনেক হোমওয়ার্ক, সেগুলো আবার করাতে হবে। তারপরে আমার ভিডিওটা, এই যে ভিডিওটা করছি, ভিডিওটা আবার এডিটও করতে হবে, দুদিন ছুটি আছে, অসুবিধা নেই, আজকে কিছু করাবো।
হোমওয়ার্ক করতে আমার মজা আসে মাম্মা। হোমওয়ার্ক করতে আমার মজা আসে খুব খুব খুব।
হ্যাঁ ঠিক আছে, আজকে কিছু করাবো হোমওয়ার্কগুলো, আবার কিছু চিপকাতেও লাগবে পেপার ইয়ে তোমার ওতে, ওগুলো ওর পাপাকে বলে দেবো নিয়ে আসবে, গুগল থেকে সার্চ মেরে সেগুলো বার করি, দিয়ে ওগুলো বলে দিই, ও নিয়ে চলে আসে। দিয়ে তারপরে হচ্ছে তোমার ভিডিওটা আবার এডিট করবো। তো চলো ভিডিওটা বেশি বড় করছি না, অনেক বড় হয়ে গেছে। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর অবশ্যই করে সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার, বাই। সোনু বাই করো।
Take care, bye bye, good afternoon.